লোটার চেঞ্জ করার লেগে ওভারলক সুইং এটা দিয়ে লোটার চেঞ্জ করতে হবে, যেটা আমি তীরে দেখাচ্ছি। যে কোনো লোটার চেঞ্জ করবেন, চাপ দিয়ে ধরলেই লোটার চেঞ্জ হয়ে যাবে। আর লাস্টে দেখতে পারবেন ভিডিও কীভাবে বুঝাই দিব।
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে এই মেশিনে কীভাবে স্পিড বাড়াইতে হয়, এই দুইটা বাটন চেপে ধরে মেশিনে সুইচ দেওয়ার পরে আমরা স্পিডে ঢুকতে পারবো, তাহলে লক ছুটে যাবে। আর তা না হলে আপনি যতই চাপাচাপি কোনো স্পিড বাড়বেও না কমবেও না। আর যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সুইং মেশিনের সব ধরনের ভিডিও আমরা দিয়ে থাকি। সব থেকে বড় কথা হচ্ছে যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন। তাহলে ভাই আমাকে দুইশো কোনো লাভ হবে না। আপনি যে ভাই কী ভিডিও বানাইলেন, আমরা তো স্পিড বাড়াইতে পারতেছি না, কমাইতেও পারতেছি না। এই দেখেন 3800 স্পিড ছিল, 3800 চালাবো, যেহেতু মনে হয় স্পিড যদি কমানো বাড়ানো লাগে তাহলে আবার কমাবো বাড়াবো, কীভাবে বাড়াবো সেটা ফলো করবেন। একবার ফলো করেছেন আবার ফলো করবেন। আমার হাতের দিকে তাকায় থাকতে হবে কীভাবে স্পিড বাড়ানো কমানো, আমরা কমাইতেছি বাড়াইতেছি, সেটা আমার হাতের দিকে না তাকাইলে দাদা আপনি অন্যদিকে খেয়াল করলে দাদা ভুলেও যেতে পারেন কি সমস্যা। ওই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন দুটা বাটন চেপে আবার মেশিনের সুইচটা দেওয়ার পরে আমরা স্পিডে ঢুকে গেছি অলরেডি। এখন দেখবো আমরা এটা 3500 স্পিড করে রাখবো, যেহেতু আমরা স্পিড বেশি হয়ে যায় 3500 দিয়ে আর এই বাটন চাপ দিলে হয় না দিলে হয়, তাহলে আপনি অটোমেটিক স্পিড লক হয়ে যাবে, আর স্পিডে হাত দেওয়া লাগবে না। বুঝতেই পারছেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেল সাবস্ক্রাইব রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অনেক সময় আমরা সুইংয়ে লাগাই, ওভারলকে লাগাই, তাহলে এই যে উল্টা ভাবে যে ঘুরতেছে এটা লোটার চেঞ্জ করতে হবে। এই বাটন চাপ দিয়ে দিলে লোটার চেঞ্জ হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছেন লোটার কীভাবে চেঞ্জ করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।